এক যুবতী মেয়ে, দুনিয়ায় সুন্দরী, ফ্যাশনপ্রিয়, পর্দা ছাড়া ঘুরত, গুনাহে লিপ্তা ছিল। মারা গেল, দাফন হল। কয়েকদিন পর কবরস্থানের কাছে এক লোক যাচ্ছিল। হঠাৎ কবর থেকে আর্তচিৎকার শুনল, আমাকে বাঁচাও, আমার কাফন পচে গেছে, আগুন জ্বলছে চারপাশে। লোকেরা দৌড়ে গেল, কবর খুঁড়ল। তখ্তা সরাতেই দেখল চারপাশে অন্ধকার, সাপ বিচ্ছে ছুটছে তার দিকে। সে চিৎকার করে বলল, আমার গুনাহের জন্য এ আজাব, পর্দা করিনি, নামাজ ছেড়েছি, গীবত করেছি, এখন কবর আমাকে গিলে খাচ্ছে। কবর আবার বন্ধ হল, আর সেই চিৎকার চলতেই থাকল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। এই ঘটনা সত্যি না কাল্পনিক? কিন্তু আজাব সত্যি। আজই তওবা করো, নামাজে দাঁড়াও, পর্দা করো, গুনাহ ছাড়ো, কারণ কবরের দরজা খুললে ফিরে আসার পথ থাকে না। আল্লাহ আমাদের কবরের ভয়ঙ্কর আজাব থেকে হেফাজত করুন। আমিন।